নমস্কার বন্ধুরা, Astro_Nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আমরা এই জাতক জাতিকাদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে বলবো। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা রোহিণী নক্ষত্র কি সেটা একটু জেনে নিই। রোহিণী নক্ষত্র হলো বৃষ রাশির দ্বিতীয় নক্ষত্র, যা দশ ডিগ্রি শূন্য শূন্য মিনিট থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের শাসক গ্রহ হলো চন্দ্র এবং প্রতীক চিহ্ন হলো গরুর গাড়ি। রোহিণীর দেবতা হলেন ব্রহ্মা, যিনি সৃষ্টির দেবতা হিসাবে পরিচিত। তাই এই নক্ষত্রকে সৃষ্টিশীলতার প্রতীক বলা হয়। পুরাণ মতে চন্দ্রের সাতাশটি স্ত্রী ছিল, তাদের মধ্যে রোহিণী ছিল সবচেয়ে প্রিয়। এই জন্য চন্দ্র যখন রোহিণী নক্ষত্রে অবস্থান করে তখন তাকে উচ্চস্থ চন্দ্র বলা হয়। এটি সুন্দর, সৌম্য ও আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এবার আমরা রোহিণী নক্ষত্রের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো এক এক করে জেনে নিই। রোহিণী নক্ষত্রের অধিপতিরা সাধারণত শিল্প, সঙ্গীত, নাটক, সাহিত্য ও সাজসজ্জার প্রতি আগ্রহী হয়ে থাকে। এরা খুবই কল্পনাপ্রবণ হয় এবং নতুন কিছু তৈরি করতে এরা খুব ভালোবাসে। এরা অল্পেতে খুব রেগে যায় এবং অভিমানী স্বভাবের হয়। একবার রেগে গেলে সহজে এরা শান্ত হয় না। এই জাতকরা হৃদয় দিয়ে সবকিছু বিচার করে, তাই বাস্তববাদী সিদ্ধান্ত নিতে এদের খুবই কষ্ট হয়। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা সত্যের প্রতি শ্রদ্ধাশীল এবং মিথ্যাকে একেবারেই সহ্য করতে পারে না। এরা নিজের সিদ্ধান্তে স্থির থাকে এবং সহজে অন্যের কথা এরা শোনে না। নিজেদের মতামতকে সব সময় প্রাধান্য দেয় এবং অন্যের ভুল খুঁজতে এরা বেশি আগ্রহী থাকে। এরা প্রকৃতি খুব ভালোবাসে, তাই চারপাশ সাজিয়ে রাখতেও পছন্দ করে। পোশাক আশাক, সাজসজ্জা ও শৈল্পিক কাজে এরা খুব আগ্রহী হয়ে থাকে। এবার রোহিণী নক্ষত্রের শারীরিক প্রভাব এবং রোগ সম্বন্ধে একটু আলোচনা করব। কি ধরনের রোগে এই জাতক জাতিকারা আক্রান্ত হতে পারে সেটা একটু জেনে নিই। এই নক্ষত্রের সঙ্গে আমাদের শরীরের মুখমণ্ডল, জিহ্বা, গলা, টনসিল ও ঘাড় যুক্ত। সাধারণত এই নক্ষত্রের অধিপতিদের মধ্যে যে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে সেগুলো হলো গলা ব্যথা, সর্দি কাশি, টনসিলের সমস্যা, নারীদের অনিয়মিত ঋতুস্রাব, ঠান্ডাজনিত সমস্যা ও সংক্রমণ।
এবার এই নক্ষত্রের জাতক জাতিকাদের পেশা ও কর্মক্ষেত্র সম্বন্ধে বলবো। মানে এই জাতক জাতিকারা কোন প্রফেশনে যুক্ত থেকে নিজেদের উন্নতি করতে পারবে, কোন কেরিয়ার এদের জন্য উপযুক্ত, সেগুলোই এবার একটু আলোচনা করব। এই নক্ষত্রের জাতক জাতিকারা বিভিন্ন ধরনের কাজে দক্ষ হয়ে থাকে। যেসব পেশাগুলোতে এদের সাফল্যের সম্ভাবনা বেশি থাকে সেগুলো হলো, এরা হোটেল, রেস্তোরাঁ, বোর্ডিং হাউস মানে খাদ্য ও পানীয় শিল্প কাজ করে থাকে। জমি জমা, বাড়ি নির্মাণ, রিয়েল এস্টেট মানে ভূমি ও সম্পত্তি সংক্রান্ত যে কাজ আছে সেগুলোর সাথেও এরা যুক্ত থাকে। গাড়ি ও পরিবহন রিলেটেড যে ব্যবসাগুলো আছে, যেরকম গাড়ি, তেল, পেট্রোল, এইসব ব্যবসাও এরা করে থাকে। এই জাতক জাতিকারা যেহেতু সৌন্দর্য ও সাজসজ্জার অনুরাগী হয়, তাই ফ্যাশন, পোশাক, সুগন্ধি, রং, মুক্তা এইসব রিলেটেড কাজে এরা খুব সফল হয়। নানান রকম ক্রিয়েটিভ কাজ যেরকম সঙ্গীত, নাটক, চলচ্চিত্র, সাহিত্য এইসব কাজ এরা করে থাকে। অনেকে আবার আইনজীবী ও বিচারকের কাজও করে। এর পাশাপাশি আবার অনেকে নৌবাহিনী ও জাহাজ ব্যবসার সাথে যুক্ত থাকে। সবশেষে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে নেতিবাচক দিকগুলো আছে বা এর প্রতিকার কিভাবে হবে বা করা সম্ভব সেটাই একটু আলোচনা করব। এই জাতক জাতিকারা খুব বেশি আবেগপ্রবণ হয়। এরা সহজে খুব রেগে যায় এবং দীর্ঘক্ষণ অভিমান করে থাকে। এরা নিজের ভুলের থেকে অন্যের ভুল ধরতে বেশি আগ্রহী হয়। এরা যে কোনো কিছু আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয়, তাই বাস্তব সিদ্ধান্ত নিতে এদের খুব কষ্ট হয়। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা সৌন্দর্য, সৃষ্টিশীলতা ও আবেগের সংমিশ্রণে তৈরি একটি ব্যক্তিত্ব। তারা শিল্প, ফ্যাশন, সাহিত্য ও ব্যবসায় সফল হতে পারে। তবে এই জাতকদের আবেগকে নিয়ন্ত্রণ করা এবং বাস্তববাদী হওয়া খুবই জরুরি। সঠিক পথে চললে এরা জীবনে সমৃদ্ধি ও খ্যাতি অর্জন করতে পারে। তো আপনার যদি রোহিণী নক্ষত্রের প্রভাব থাকে, তবে নিজের সৃষ্টিশীলতা ও আত্মবিশ্বাসকে কাজে লাগান এবং সফলতার পথে অগ্রসর হন। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।